আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের নতুন রেডিমেড ঈদ কালেকশন ড্রেস নিয়ে। প্রত্যেকটা হচ্ছে সাদাবাহারের ইন্সপায়ার্ড বাই সাদাবাহার ড্রেস। এগুলো পেয়ে যাবেন আমাদের শপে গার্লস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটে, চারতলায় তিরিশ উনচল্লিশ নম্বর দোকান গার্লস ফ্যাশন। Reporter Rupa Facebook পেজে আপনার চাইলে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ড্রেস অর্ডার অর্ডার করতে পারবেন। পাইকারি খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। তো ড্রেসগুলো আমরা দেখাচ্ছি, ড্রেসগুলো দেখাবো। প্রথমে দেখাচ্ছি একটা আমরা সুন্দর একটা লেমন মিন্ট কালারের মধ্যে, এটার মধ্যে দুটা কালার আছে, আর অনেকগুলো কালার আছে, শপে আসলেই পাবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা আপনার এই সুন্দর সুন্দর অফারের ড্রেসগুলো পেয়ে যাচ্ছে। দেখেন সিকোয়েন্সের ওয়ার্ক আছে, পাশাপাশি এমব্রয়ডারি ওয়ার্ক, কালারফুল সুতার ওয়ার্ক, ফুল উপর থেকে নিচ পর্যন্ত সেম ওয়ার্ক। নিচের পাটা দেখাও, নিচে দেখেন এরকম সুন্দরভাবে এরকম প্যানেল দেওয়া আছে, সুন্দর করে দেওয়া লাগানো আছে। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, হাতাটা কিন্তু ফুল হাতা এবং ফুল হাতায় কাজ আছে। দুপাট্টাটা দেখাও, স্যালোয়ারটা দুপাট্টা দেখাও। এটা হচ্ছে স্যালোয়ারটা আর এটা হচ্ছে দুপাট্টাটা। প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর রেডিমেড ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের শপে। ঠিক আছে, আমরা নেক্সট কালেকশনটা দেখছি। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট লাভারদের জন্য। দেখেন হোয়াইট লাভার যারা রাসাপুরা, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে কালারফুল সুতার ওয়ার্ক, সিকোয়েন্স এবং জরি সুতার ওয়ার্ক করা আছে। দেখেন খুবই সুন্দর ফুল ড্রেসের ভিউটা। এটা নিচের পাটটা দেখাও, এটা হচ্ছে নিচের সাইডটা দেখেন, নিচের পাশটাতেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে। হ্যাঁ, হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা। দুপাট্টাটা দেখা দাও। সালোয়ার আছে প্রত্যেকটা three piece, readymade three piece, size available আছে এস এম এল এক্সেল। আপনারা সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন রেডিমেড। যার যেটা লাগবে এটা স্ক্রিনশট দিয়ে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে চৌচল্লিশ। এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা চারিপাশে সুন্দরভাবে কাজ করা, মিডল ওয়ার্ক পোর্শনেও কাজ আছে। প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ। আমার একটা কালার দেখছি, এটার মধ্যে পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি, যে পিঙ্কের মধ্যে একটা কালার দেখেন, যারা পিঙ্ক কালার পছন্দ তারা ড্রেসগুলো নিতে পারেন। দেখেন খুবই সুন্দর ড্রেসটা, সেম ডিজাইনের মধ্যে কালারটা জাস্ট চেঞ্জ হবে। ফুল ড্রেসের ভিউটা হচ্ছে এটা। হাতাটা দেখো, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা ড্রেসের, এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, দুপাট্টাটা দেখা দাও, স্যালোয়ারটা আর এটা হচ্ছে দুপাট্টাটা। দেখেন খুবই সুন্দর। প্রাইস অনলি তিন হাজার পঞ্চাশ, যেটাই নেবেন প্রাইস অনলি তিন হাজার পঞ্চাশ। শপে আসলে আমাদের শপে চলে আসেন, শপে আসলে আপনারা ঈদ অফার, এগুলো সবগুলো হচ্ছে ঈদ অফারে পাচ্ছেন তিন হাজার পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি, দেখেন খুবই সি ব্লু কালারের মধ্যে, একটু দেখেন একটু স্কাই ব্লু টাইপ কালার, খুবই সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। নিচের পার্টটা দেখাচ্ছি, এটা এটা হচ্ছে নিচের পার্টটা। হ্যাঁ, এটা হচ্ছে ফুল ড্রেসটা। হাতাটা দেখাও, এটা হচ্ছে হাতাটা। হ্যাঁ, দুপাট্টাটা দাও, স্যালোয়ারটা আর দুপাট্টাটা। প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার পঞ্চাশ টাকায় এই সুন্দর এই ড্রেসগুলো পাবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।